আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে শান এন্টারপ্রাইজ থেকে অনেক সুন্দর কিছু ওয়ান পিস কুর্তি কোট সেটের কালেকশন নিয়ে।
টু পিসের কালেকশনে। তা আজকে কোট সেট, যে গরম, হ্যাঁ গরমের আরামদায়ক ধামাক্কা অফার দিয়ে দিলাম আজকে।
সো আজকে হচ্ছে কোট সেট দেখাবো। ফার্স্ট অফ অল এটা দেখাই, আরামদায়ক কালেকশন দেখাবো সব। সো এটা হচ্ছে গলায় লেস ওয়ার্ক থাকবে, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। এটা কত থেকে কত সাইজ হবে?
এটা বিয়াল্লিশ সাইজ হবে, প্রতিটাই বিয়াল্লিশ সাইজ হবে।
বিয়াল্লিশ সাইজ, মানে ফ্রি সাইজ।
কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ থাকবে।
এটা একটা আছে বিয়াল্লিশ সাইজের। এটা হচ্ছে আরেকটা কালার, এটা একটা কালার আছে। প্রাইসটা পড়বে হচ্ছে
চারশো টাকা মাত্র, মাত্র চারশো টাকা টু পিস।
চারশো টাকা। ওকে,
শিলালের মজুরিও নাই চারশো টাকা।
এই যে মানে আপনার যদি একটা জামা বানাতেও যান, আসলে জামা পায়জামা কিন্তু সাড়ে তিনশো চারশো টাকা মজুরি নিবে। তো সেখানে আপনার সেট পেয়ে যাচ্ছেন চারশো।
জি
আচ্ছা, এটা কি পাইকারি দাম?
হ্যাঁ, পাইকারি দাম।
এই প্রাইসে নিতে হলে কত পিস নিতে হবে?
সর্বনিম্ন ছয় পিস এই ভিডিও থেকে
সর্বনিম্ন ছয় পিস। ছয় পিসের কম নিলে কত টাকা বাড়বে?
একশো টাকা করে অ্যাড হবে।
একশো টাকা করে অ্যাড হবে। এটা একটা কালার আছে, দামটা পড়বে হচ্ছে
এ দেখেন কালারগুলো, মাত্র এটার প্রাইসটা পড়বে ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা একটা কালার আছে, সেম ছয়শো। ওকে, নেক্সট কালেকশন কালার আছে আরো। এই যেটা একটা কালার হবে, সেম দাম মাত্র ছয়শো।
হুম,
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার আছে, একই দাম, অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা। এখন কিন্তু আরেকটা ফুল চিকেন কারি একটা কালেকশন দেখাবো,
নেক্সটটা দেখাচ্ছি কর্সেট। এটা এটা হচ্ছে আপনার পুরোটাই চিকেন কাজের, সালোয়ারটা প্যান কাটিং, নিচে হচ্ছে লেস ওয়ার্ক।
পুরোটাই চিকেন। আর এটা চিকেনটা কিন্তু আপু ভিতরে ইনার সহ রয়েছে, খুব এক্সক্লুসিভ।
আচ্ছা,
এই দেখেন কালারগুলো দেখেন।
উপরে উপরে সব খুলে দেখান। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো কালার,
এটা প্রাইসটা কিন্তু আপু ছয়শো টাকা হোলসেল, মানে সর্বনিম্ন ছয় পিস।
ছয়শো টাকা হোলসেল, রিটেলে নিলে সাতশো।
হ্যাঁ, রিটেল নিলে সাতশো। দেখেন কাপড় কোয়ালিটি দেখবেন, তারপরে কথা বলবেন, আসলে কাপড় কোয়ালিটির উপরে সবকিছু।
এই যে এটা একটা চিকেন, এটা একটা আছে, প্রাইসটা একই থাকছে।
জি,
এটা আরেকটা আছে স্কাই কালার, এটা পেঁয়াজ কালার, এটা সিভিট কালার, এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে ইয়েলো কালার। আচ্ছা ভাই, এটা এই এই ওয়ান পিসটা একটু দেখিয়ে দেন। এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই কুর্তিটা, দুটা হ্যাঙ্গার নিয়ে এসো।
গুজরাটি।
এই যে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর ঘেরের একটা কুর্তি, এবং এটা হচ্ছে বডিতে এরকম কাজ করা থাকবে মিরর দিয়ে, স্টোন দিয়ে।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার আছে, দাম কত পড়ছে এটা? পাঁচশো পঞ্চাশ টাকা। এই দুইটা একটু হ্যাঙ্গার করেন। পাঁচশো পঞ্চাশ, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার আছে দেখুন, স্কাই কালার, সবগুলো এটার উপরেই খুলে দেখান। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা একটা আছে চকলেট কালার, সেম পাঁচশো পঞ্চাশ। আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম স্ক্রিন প্রিন্ট করা। এই যে দামটা একই, উপরে দেখান।
দেখে বড়
হ্যাঁ আচ্ছা, এখন এখানে একটা আছে টপস। এখানে আপনাদেরকে আরেকটা হচ্ছে লং টপস দেখাচ্ছি, এই যে জর্জেটের মধ্যে, সেটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, দামটা পড়বে হচ্ছে
জর্জেটের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে প্রাইসটা পড়বে ছয়শো পঞ্চাশ।
আরেকটা পেস্ট কালার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চিকেনের মধ্যে কর্সেট, বাট এটা রংধনু লেস ওয়ার্কটা, গলায় হাতায় রংধনু লেস ওয়ার্ক আছে।
নেক্সট কালেকশন দেখাবো, ফুললি কাজ করা, ভিতরে ইনারও রয়েছে কিন্তু আপু, কোয়ালিটি ফুল।
কালার দেখিয়ে দিব, সাথে সালোয়ার
এগুলো কিন্তু সাধারণত বাইরে বিক্রি করে সাতশো আটশো টাকা, আমরা হোলসেলে দেবো মাত্র পাঁচশো টাকা এটা।
পাঁচশো টাকা। এটা একটা আছে পেঁয়াজ কালার পাঁচশো।
জি,
এটা একটা আছে সেম পাঁচশো, সালোয়ার দিয়ে পাঁচশো টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রত্যেকটার সাথে সালোয়ার থাকবে, পাঁচশো টাকা পাইকারি দাম, আর রিটেলে নিলে ছয়শো। এই যে সেম ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার আছে light yellow colour, pink colour, প্রাইসটা একই। সো যারা এখানে এই কালেকশনগুলো নিতে চাচ্ছে যাবেন হচ্ছে শান এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে মাকসুটার পঁয়ষট্টি এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বারটা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।